নবীজির মহব্বত যার অন্তরে পয়দা হয়ে গেল, তার ভয় নাই দুনিয়াতে, ভয় নাই মৌতে, ভয় নাই কবরে, ভয় নাই হাসরে, মিজানে পুলসিরাতে। আমার প্রাণের ভাইয়েরা, নবীজির মহব্বতে কেন কানবেন না? নবীজির মহব্বতে যার চক্ষু দিয়া মাছির মাথার মতো পানি গড়াইয়া পড়ে, আমার আল্লাহ বলেন, ওই চোখের পানি আমি বিফলে যাইতে দিব না। ওই চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ আমাদের দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে। আমার প্রাণের ভাইয়েরা, কেন আমার নবীজির মহব্বতে কানবেন না? আমার নবীজির মহব্বতে আসমান কান্দে, আমার নবীজির মহব্বতে জমিন কান্দে, আমার নবীজির মহব্বতে বনের পশু পাখি পর্যন্ত কান্দে। কানলে গুনাহ মাফ হয়, কানলে দিল সাফ হয়, কানলে দোজখ হারাম হয়, কানলে জান্নাত ওয়াজিব হয়। তাই আমার প্রাণের ভাইরা, কেন আমার নবীজির মহব্বতে কানবেন না? উহুদের ময়দানে নবীজি আমার কাফের মুশরিকদের আঘাতে আমার নবীজি দুইটা তাজা দান দান শহীদ হয়ে গেল। আমার নবীজি ওই দাঁত মোবারকের রক্তে সারা দেহ লাল হয়ে গেল। আমার আল্লাহ কই, জিবরিল রে, ও জিবরিল, যা, যা। আমি আল্লাহ তো সইতে পারি না। আমার হাবিবের কাছে সালাম দিয়া যা বলো, আমার হাবিব যদি বিচার চায়, আমি উহুদবাসীদের চাপা দিয়া এই জমিনে ধ্বংস করে দিব। আমার প্রাণের ভাইয়েরা, জিবরিল আমিন ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার এই দৃশ্য দেখে আমার আল্লাহ সইতে পারে না। আমার নবীজি বলে, ভাই জিবরিল রে, ও ভাই জিবরিল, আমার মাশুককে বইলো, এই দাঁতের দান মোবারকের বিনিময়ে, এই রক্তের বিনিময়ে আমার আল্লাহ যেন আমার উম্মতদেরকে মাফ কইরা। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আপনার কাছে কত নিয়ে আসলাম, জীবনে আপনার কাছে তো কিছুই চাই না, আজকে আপনার কাছে একটা দরখাস্ত করব, আপনি আমার আরজি কবুল করবেন কিনা? নবীজি আমার দাঁত ভাঙ্গা যন্ত্রণায় বলে, তারপরে বলে, এরে ভাই জিবরিল, কি আমার কাছে চাইবা, কি চাও, কিন্তু মনে রাখো, আমার উম্মতের যদি ব্যাঘাত হয় আমি তোমার কথা রাখবো না। জিবরিল আমিন ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের কষ্ট হবে এমন কিছু আমি চাইবো না। বলে, তাহলে বলো কি চাও তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে আপনার তাজা দুইটা দান দান শহীদ হয়ে গেল, এই ভাঙ্গা দান দান আমাকে আপনি দয়া করে দিবেননি? আমার নবীজি ডাইকা বলে, ভাই জিবরিল রে, এই দান দান মুবারক দিয়ে তুমি কি করবা? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই দান দান মুবারক আমি গলার মালা বানায়া রাখবো। নবীজি আমার ওই দাঁত ভাঙ্গা ব্যথা নিয়ে কেঁদে কেঁদে বলে, এরে ভাই জিবরিল, ও ভাই জিবরিল, শুনো শুনো শুনো, আমি তোমাকে এই দান দান মুবারক দিতে পারবো না, কারণ হাসরের ময়দানে যখন আমার উম্মতরা জাহান্নামী হয়ে যাবে, আমার উম্মতদেরকে যখন জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামের শিকল লাগায় জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন আমি ওই আল্লাহর দরবারে দরখাস্ত করবো, আল্লাহ, উহুদের ময়দানে তোমার বান্দারা আমার তাজা দান দান শহীদ করে দিছে, আমি তো সেই দিন বিচার চাই না, আমি তো প্রতিশোধ চাই না। এরে আল্লাহ, আজকে কঠিন দিনে ওই দান দান মুবারকের উসিলায় তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও। মায়ার নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবন, মায়ার নবী, দয়াল নবী গো, আপনি আমার জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি ছাড়া বৃথা এই জনম। আল্লাহর নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবন।